ভালো ব্যক্তি মানুষ যদি থাকে, যে মানে যেমনই হোক আমি তাকেই বিয়ে করব। বলতে গেলে আপনারা কষ্ট পাবেন। মাঝে মাঝে ভাবি যে কেন জন্ম হলো, মরেই তো যেতে পারতাম। আবার মাঝে মাঝে ভাবি যে গাড়ির তলে পড়ে গেলেই তো শেষ, আর কি চাই। আবার মাঝে মাঝে আল্লাহরও বলি যে আল্লাহ আপনি আমার নিয়ে যেতে পারেন না, সবাই নিয়ে যেতে পারেন।
কেন বলেন আপু, জীবনটা কি আপনার কাছে সুন্দর লাগে না?
আমার তে কোনো কিছুই সুন্দর লাগে না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা এসেছি ফাতেমা আপুর কাছে, এক এতিম অসহায় মেয়ে, যার কিনা বাবাও নেই মাও নেই। তার জীবন যুদ্ধে কতটা কষ্ট করে চলছে, কে নিবে তার দায়িত্ব, কে থাকবে তার পাশে, এই অনিশ্চয়তা টানাপড়ার মধ্য দিয়ে যাচ্ছে তার জীবনটা। চলুন বিস্তারিত তার কাছে শুনি। বাবা ছাড়া মা ছাড়া আপনার জীবনটা কেমন যাচ্ছে?
খারাপ যাচ্ছে,
কতটুকু খারাপ?
অনেক বেশি খারাপ লাগতেছে, কিন্তু কারো বলতেও পারি না। নিজের কষ্ট নিজের মধ্যে চাপা রাখি,
কষ্ট বলতে এই যে যে সবার বাবা ছোটবেলা থেকেই থাকে না, মানে ছোটবেলা থেকে থাকে, আপনার একেবারে জন্মের আগেই বাবাকে দেখেননি, ছয় বছর হয়েছে সেই মাটাও নেই। আপনার দায়িত্ব কেউ নিতে চাচ্ছে না পরিবার থেকে, একজন আরেকজনের কাছে শুধু পাসিং করতেছে বলের মতো। তো অন্যদের সাথে যখন নিজেকে কম্পেয়ার করেন, আরও আছে তো দরিদ্রতা মাস্ট, অন্যদের সাথে যখন নিজেকে কম্পেয়ার করেন তখন কেমন লাগে আপনার কাছে?
খারাপ লাগে।
আপনার জীবনে তো তাহলে এমন অনেক কিছুই আছে যার পাঁচটা সাধারণ মেয়েদের জীবনের মধ্যে নেই।
যখন সবার মা আছে আমার মা নাই, তখন বেশি কষ্ট লাগে।
মার জন্য অনেক খারাপ লাগে।
জি,
কিভাবে মারা গেছে আপনার মা?
শ্বাসকষ্ট ছিল, তারপরে কিডনি নষ্ট হয়ে গেছে, পা ফুলেছে, তারপরে মারা গেছে হঠাৎ করে।
ডাক্তার দেখাইতে পারেন নাই, চিকিৎসা করাইতে পারেননি?
ডাক্তার দেখাইছে দেখাইছে ওষুধ অনেক খাইছে, বলতে পারেন নাই।
ডাক্তার দেখাইছে, ওষুধ খেয়েছে। আপনার মা কি কাজ করতো?
ইট ভাঙতো, যখন যেটা পারতো তখন সেটা করত।
যখন যেই কাজ পেত তখন সেটাই করতো না?
জি,
আপনি পড়াশোনা করতে পারেননি কেন?
পারি নাই, টাকা পয়সা নাই, গরিব আমরা, কেউ নাই, শুধু আমার মা একা তো পারবে না, তাই করতে পারিনি।
তার মানে যখন থেকে জন্ম হয়েছেন তারপর থেকে আজ পর্যন্ত কষ্ট করতে করতে এত বড় হয়েছেন, ষোলো বছর।
জি।
এখন বড় হয়েছেন তাতে সীমাবদ্ধ না। আপনার হচ্ছে এই বয়সে আপনাকে দায়িত্ব নেবে, কার কাছে থাকবেন, এটা নিয়ে আছে অনেকে দুশ্চিন্তায়। এখন মূলত আপনার খরচটা কে চালাচ্ছে?
আমার খালা চালাচ্ছে।
আপনার খালা আপনার সকল দায়িত্ব নিচ্ছে।
জি।
তাদের নিজেদেরই তো অবস্থা খারাপ। তো দেখা যায় যে আপনার কোনো কিছু দরকার হচ্ছে, কতটুকু তারা দিতে পারছে যেটা দরকার হচ্ছে?
হ্যাঁ গো, সাধ্য মতন যা হয় তাই দেয়।
আপনার কাছে কি খারাপ লাগে না?
খারাপ লাগে।
উপরে হাসি, কিন্তু ভিতরে আপনার কত কল্পনা জল্পনা, যত কষ্ট সব ভেসে উঠছে।
বলতে গেলে আপনারা কষ্ট পাইবেন।
আমরা আপনাদের কষ্টটা ভাগাভাগি করে নেওয়ার জন্যই আছি আপু। যখন আপনার বয়সী সবাই হচ্ছে শখ আহ্লাদ পূরণে ব্যস্ত, তখন আপনাকে মেনে নিতে হচ্ছে বাস্তবতার কষ্ট। এটাই কি ছিল আপনার জীবনে?
জি।
আপনার জন্ম এরকম মনে হয় না যে আসলে কেন জন্ম হলো, জন্ম হওয়াটাই ভুল ছিল?
মাঝে মাঝে ভাবি যে কেন জন্ম হলো, মরেই তো যেতে পারতাম। আবার মাঝে মাঝে ভাবি যে গাড়ির তলে পড়ে গেলি তো শেষ, আর কি চাই। আবার মাঝে মাঝে আল্লাহরও বলি যে আল্লাহ আপনি আমার নিয়ে যেতে পারেন না, সবাই নিয়ে যেতে পারেন।
কেন বলেন আপু? জীবনটা কি আপনার কাছে সুন্দর লাগে না?
আমার তে কোনো কিছুই সুন্দর লাগে না।
তাহলে কি এরকম যে যার মা বাবা নেই তার পৃথিবীতে বেঁচে থাকারই অধিকার নেই?
জি।
আচ্ছা, আর পাঁচজন ছেলে মেয়ে যেরকম পায় সমাজে চলতে পারে, আপনি সেখানে তো এদের মধ্যে আপনাদের আপনার মধ্যে কি কোনো পার্থক্য আছে?
পাথর তো আছে।
আপনার মনের এখন ইচ্ছা কি? আপনার জীবনের সমাধানটা কি? কতটুকু সমাধান আপনি কল্পনা করেন, কতটুকু আপনি আশা করেন, কতটুকু স্বপ্ন দেখেন আপনি নিজেকে নিয়ে বাঁচার জন্য?
স্বপ্ন দেখি সামনের দিকে যেন ভালো থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, কিছু কইরা যেন খাইতে পারি।
কিছু করে খাওয়ার জন্য। আপনার কি কারোর প্রতি কোনো অভিযোগ নেই?
না,
নিজের কপালের প্রতি অভিযোগ নেই?
কপালে দোষ কি লাভ আছে? ভাগ্যে যা আছে তাই তো হইছে।
আচ্ছা, যদি কোনো প্রবাসী আপনাকে বিয়ে করতে চায় তখন সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি মূলত কাকে পছন্দ করছেন? আচ্ছা, আরেকটা কোশ্চেন করি আপনাকে। যদি দেখেন যে কোনো বয়স্ক লোক আপনাকে বিয়ে করতে চাচ্ছে, কিন্তু সে ইউরোপ থাকে কিংবা অনেক ভালো মনের মানুষ, তখন কি করবেন? নিয়তিতে তো যা আছে তা হবেই, কিন্তু আপনাদের ব্যক্তিগত একটা মতামত থাকে।
সেটা তো আমি বলতে পারব না।
আপনার গার্জিয়ান মূলত কি এখন?
আমার খালা, খালু
তারা যা করবে, যেটা ভালো মনে হবে আপনি সেটা মেনে নেবেন? আপনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই?
আছে পছন্দ।
আপনার ব্যক্তিগত পছন্দ আছে?
জি
কাউকে কি পছন্দ আছে এখনো?
আছে, নাই। ভালো ব্যক্তি মানুষ যদি থাকে, যে মানে যেমনই হোক আমি তাকেই বিয়ে করব।